আসসালামু আলাইকুম, My Tech Bangla job YouTube চ্যানেলের নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Meghna Group সম্প্রতি তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কোনো অনলাইন আবেদন নয়, কোনো পরীক্ষার ফি নয়। অষ্টম শ্রেণী, এসএসসি বা এইচএসসি পাস হলেই একাধিক পদে বিশাল চাকরির সুযোগ। চলুন আর এক তো দেরি না, বিস্তারিত জেনে নেওয়া যাক তাদের সার্কুলার থেকে। আর আপনি যদি My Tech Bangla job YouTube চ্যানেলে নতুন এসে থাকেন, প্লিজ বন্ধুরা আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার অন্য একটি ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ প্রদান করে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাক্ষাৎকার, অর্থাৎ এই চাকরির সার্কুলারটিতে তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা লোকবলগুলো নিয়োগ প্রদান করবে। তো Meghna Group of industries MGI এর অঙ্গ প্রতিষ্ঠান Sonargaon sheet pressing mill limited, SSCML protein soya meal, red seed cake, soya food pack, soya hulls, lecithin ইত্যাদি পণ্য উৎপাদনের লক্ষ্যে SSCML প্ল্যান্টে নিম্নবর্ণিত পদসমূহে যোগ্য এবং অভিজ্ঞ ব্যক্তিদের জরুরি ভিত্তিতে তারা নিয়োগ প্রদান করবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো প্রথমে আপনার ক্রমিক নম্বর ১-এ দেখতে পাচ্ছি পদবি হচ্ছে অপারেটর প্রোডাকশনের জন্য। এই পদে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং অন্যান্য অভিজ্ঞতার কথা তারা এখানে উল্লেখ করেছে। একজন প্রার্থীকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এইচএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করা আপনার হতে হবে। নাম্বার 2-তে আমরা দেখতে পাচ্ছি সহকারী ব্যাগ ফিলিং অপারেটর মহিলা প্রোডাকশন, এই পদের জন্য আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এবং নাম্বার 3 সুপারভাইজার লজিস্টিক্স, লজিস্টিক্স বিভাগে ন্যূনতম 2 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং বন্ধুরা নাম্বার 4-এ আমরা দেখতে পাচ্ছি ব্রিজ স্কেল অপারেটর লজিস্টিক, এই পদে আপনাকে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। প্রথম 4টি পদে আপনাদেরকে সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত হতে হবে আগামী 23শে জুলাই 2025 রোজ বুধবার, সময় সকাল 10 ঘটিকা থেকে বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো আপনারা যারা উপরের এই 4টি পদে অ্যাপ্লাই করবেন বা ইন্টারভিউ প্রদান করবেন, আপনারা কিন্তু চলে যাবেন 23শে জুলাই 2025 রোজ বুধবার। টাইমটা আপনারা ভালো করে দেখে তারপরে আপনারা চলে যাবেন তাদের নির্ধারিত ঠিকানায়। এরপরে বন্ধুরা আমরা নাম্বার 5-এ দেখতে পাচ্ছি senior fitter, fitter, junior fitter mechanical ডিপার্টমেন্টের জন্য ফেব্রিকেশন কাজে 2 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা আপনার প্রয়োজন রয়েছে এই পদটিতে। এবং নাম্বার 6 দেখতে পাচ্ছি senior helper oblique helper mechanical ডিপার্টমেন্টের জন্য এই হেল্পার পদেও কিন্তু আপনার মেকানিক্যাল কাজে 1 থেকে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে। এবং সর্বশেষ আমরা নাম্বার 7-এ দেখতে পাচ্ছি এ লোডার ড্রাইভার মেকানিক্যাল ডিপার্টমেন্টের জন্য ন্যূনতম 4 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা তারা চেয়েছে। অর্থাৎ বন্ধুরা, তারা এখানে 5, 6 এবং এই 7 নাম্বার পদের ক্ষেত্রে আগামী 24শে জুলাই 2025 রোজ বৃহস্পতিবার সময় সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত তারা ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে অর্থাৎ সরাসরি ইন্টারভিউতে তারা তাদের প্ল্যান্টের জন্য লোক নিয়োগ প্রদান করবে। তো 1 থেকে 4 হচ্ছে 23শে জুলাই এবং 5 থেকে 7 হচ্ছে আপনার 24শে জুলাই, অর্থাৎ বুধ এবং বৃহস্পতিবার তারা এই 7টি পদে ইন্টারভিউ তারা রেখেছে তাদের নির্ধারিত যে ভেন্যু রয়েছে সেই ভেন্যুতে। তো আপনারা যারা এ সকল পদে বা এখানে যে 7টি পদ রয়েছে, আপনারা যে পদে অভিজ্ঞতা রয়েছেন বা যেই পদে কাজ করতে চান, আশা করি আপনারা টাইম মেনে এবং সঠিক সময়ে এই সার্কুলারের বিজ্ঞপ্তি দেখানোর ঠিকানায় আপনারা উপস্থিত হবেন। তো বন্ধুরা, এবারে আসছে আবেদনের পদ্ধতি। যারা উল্লেখিত পদগুলোতে আবেদন করবেন তাদের প্রয়োজন পড়বে জীবন বৃত্তান্ত, এক কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি সহ উল্লিখিত তারিখ এবং সময়ের মধ্যে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য আপনাকে সশরীরে উপস্থিত হতে হবে factory complex, Sonargaon sheet threshing mills limited, Jhauchar, মেঘনাঘাট, Sonargaon, নারায়ণগঞ্জে উপস্থিত থাকার জন্য তারা অনুরোধ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা একটি ফোন নাম্বার এখানে প্রদান করেছে, চাইলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন যদি এই চাকরির সার্কুলারের বা কোনো ব্যাপারে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। চাকরিটা যেন আপনারই হয় সেজন্য রইল কিছু বিশেষ স্পেশাল টিপস। নির্ধারিত সময়ের অন্তত 30 মিনিট আগে ইন্টারভিউর স্থানে পৌঁছান, এতে আপনি নিজেকে শান্ত রাখার সুযোগ পাবেন। সুন্দর পোশাক, মার্জিত এবং ফর্মাল পোশাক পরুন। আপনার সকল কাগজপত্র একটি ফাইলে সুন্দরভাবে গুছিয়ে নিন, যেন চাওয়া মাত্র সহজে বের করে দিতে পারেন। আত্মবিশ্বাসের সাথে কথা বলুন, ইন্টারভিউয়ারের চোখের দিকে তাকিয়ে প্রশ্নের উত্তর দিন। যা জানেন তা গুছিয়ে কথা বলুন। Meghna Group সম্পর্কে হালকা ধারণা নিতে পারেন, এটি আপনার আগ্রহ প্রমাণ করবে। আশা করি এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। যদি এরকম চাকরির খবর এবং দরকারি টিপস সবার আগে পেতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
ভিডিওটি আপনার বন্ধু বা পরিচিতের সাথে শেয়ার করতে ভুলবেন না। হয়তো আপনার একটি শেয়ার কারো একটি ভালো চাকরি হয়ে যেতে পারে। সকল চাকরি প্রার্থীদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বন্ধুরা, এই চাকরি সার্কুলার সম্পর্কে অথবা এই চাকরি সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।